বরিশালে গভীর রাতে দুর্গার প্রতিমা ভাঙচুর। বরিশালের বাকেরগঞ্জে দুর্গাপূজার প্রতিমা ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য শামীম খান নামে একজনকে আটক করা হয়েছে। শুক্রবার দিবাগত রাত তিনটার সময় উপজেলার পশ্চিম শ্যামপুর দেউরি বাড়ি সার্বজনীন দুর্গা মন্দিরে এই ঘটনা ঘটে। সূত্রে জানা যায়, আগামী মঙ্গলবার থেকে পাঁচ দিনব্যাপী শুরু হচ্ছে শারদীয় দুর্গাপূজা। উপজেলার রঙ্গশ্রী ইউনিয়নের পশ্চিম শ্যামপুর দেউড়িবাড়ি সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপে প্রতিমা তৈরির কাজ সম্পন্ন হয়েছে। প্রতিমায় শুধুমাত্র রং করা বাকি ছিল। এরই মধ্যে শুক্রবার দিবাগত রাত তিনটার দিকে দুর্বৃত্তরা মন্দিরে প্রবেশ করে তিনটি প্রতিমার গলা ভেঙে ফেলে দেয়। দেউড়ি বাড়ির লোকজন সকাল ছয়টার দিকে মন্দিরে গিয়ে এ ঘটনা দেখতে পেয়ে প্রশাসনকে অবহিত করে। ঘটনার পরপর বরিশালের জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, সেনাবাহিনীর ক্যাম্প কমান্ডার ও থানা অফিসার ইনচার্জ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। Barishal dot news.